আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি বিষয় দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে, আমি অ্যাঙ্করে আছি, আমার সামনে একটি জাহাজ, পানির প্রচণ্ড টান, ভাটায় পানির প্রেশার বেশি, তার কারণে জাহাজ ডাইনে বামে দৌড়াদৌড়ি করে। তো সেক্ষেত্রে এই জাহাজটি, আমার সামনে জাহাজটি খুব কাছাকাছি নোঙর করাতে আমি একটু বিপদমুখী আছি। তো সবাই দোয়া করবেন। আর ওই জাহাজকে বলা হয়েছে যে অ্যাঙ্করটা চেঞ্জ করে দিতে, সামনে আগাই নোঙর করতে। তো আপনারা দেখুন, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি জাহাজটা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। ধন্যবাদ। এই যে আপনারা দেখতেছেন সামনে এই জাহাজটি খুব কাছাকাছি অ্যাঙ্কর দিয়েছে, তাই আমিও খুব বিপদে আছি, ও খুব বিপদে আছে। তো সেক্ষেত্রে ওনাকে বলা হয়েছে যে অ্যাঙ্করটা চেঞ্জ করে দিতে। দেখুন ডান বাম থেকে ডান দিকে কিভাবে আহ মনে এসছে, যে এখন খুব স্পিডে দৌড়াচ্ছে আমার সামনে দিয়ে। এইভাবে কয়েকবার দেখলাম করতে। এখন কথা হচ্ছে যে পানির প্রেশার বেশি, তার কারণে হয়তো অ্যাঙ্কর ড্রেজিং করে আমার গায়ে পড়তে পারে। তো দেখা যাক, ওই জাহাজকে খবর পাঠাইছি যে অ্যাঙ্করটা চেঞ্জ করে দেওয়ার জন্য। সামনে লোকজন গেছে ওনাদের দেখা যাচ্ছে। তো দোয়া করবেন সবাই, এখানে খুব একটু রিস্কে থাকা হয়। আমি আছি বর্তমানে খুলনা, এটা হচ্ছে খুলনা কাস্টম ঘাট। আর এই পাশে হচ্ছে ডক এরিয়া, গ্রাম সাইড। এখানে জাহাজ, বিভিন্ন জাহাজ ড্রাই ডক করে। এই যে দেখুন জাহাজটা এখন কোথায় চলে এসেছে, একদম কি স্পিডে দৌড়াচ্ছে দেখুন। যদি একটু জুম করে দেখাই বুঝতে পারবেন।
এই যে দুঃখিত, আজান দিচ্ছে এখন, আজানের সময়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে সেফ থাকতে পারি। দেখুন জাহাজটি আমার বাম পাশ থেকে ডান পাশে কিভাবে দৌড়ে চলে এসেছে। এভাবে যদি আর কয়েকবার করে আমার গায়ের দিকে পিছনের দিকে চলে আসবে, ওর নোঙর মানবে না। তো দেখুন কিভাবে দৌড়াচ্ছে। আমারটাও দৌড়ায়, কিন্তু আমারটার আমার পিছনে অনেক ক্লিয়ার জায়গা আছে, তার কারণে আমি একটু পিছনের দিকে রিস্ক কম আছি। সামনে এই জাহাজটা আমার একদম কাছাকাছি, বেশি না অল্প জায়গা ক্লিয়ার। দেখুন কি অবস্থা। ওর নোঙর দিছে, আগে যেখানে দেখছিলেন প্রথম ভিডিওতে ওখানে, ওখান থেকে চলে এসেছে একদম ডান পারে। এর পাশে আবার দুইটি জাহাজ আছে একসাথে বাঁধা, ওনাদের কাছাকাছি হয়ে যায়, আবার চলে আসে বাম দিকে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এখন আজান দিচ্ছে মাগরিবের নামাজের সময়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।